বুঝবি রে তুই ঠিকই একদিন, যেদিন আমি আর থাকবো না, তুই হাজারো ব্যথা দিলেও সেদিন আমি আর কাঁদবো না, তোর থেকে চলে যাব অনেক দূরে। চেষ্টা করি যখনই টাইম পাই একটু গান নিয়ে বসা, রেয়াজ করা, বা আমি কিন্তু ফুডের ব্যাপারেও যেমন আমি চা খাওয়া বা আমি গান রিলেটেড যেমন মধু খাওয়া, সকালবেলা উঠে গরম পানি দিয়ে কিছু জিনিস আমি যেমন আমি গান গাওয়ার আগে দই খাই না বা আইসক্রিম খাই না, কিছু জিনিস মেনটেন করি। নর্মালি হয়তো খাই, বাট গান গাওয়ার আগে যেমন আমার যেদিন প্রোগ্রাম থাকে বা লাইভ থাকে ওই দিন আমি খুব ভালো একটা ঘুম দিয়ে নেই, কারণ রাতের বেলা আমার জাগতে হবে। এই জিনিসটা আমি মেনটেন করি যে আমার গলায় রেস্ট না নিলে আমি, বা আমি ওই দিন সারাদিন আমি ফোনে কথা বলবো না, কারণ আমি কথা বললে গলায় আমার প্রেশার পড়বে, এত গান গান করতে হবে। তো আমি এই জিনিসটা মেনটেন করি, অনেকে হয়তো করে না, বাট আমি করি।
আপু, আপনি তো অনেক ছোটবেলা থেকেই গান করেন, তো সেই জায়গা থেকে এবং মানে এই ক্যারিয়ারের এত বছর পর্যন্ত সব থেকে প্রিয় গান কোনটা আপনার নিজের?
হ্যাঁ, হুম। আচ্ছা, এ প্রিয় গান বলতে পারবো না, কারণ আমি আমার যদি ক্যারিয়ার গ্রাফ দেখা হয় আমি খুব বেশি চুজি, এবং আমার প্রত্যেকটা গান কিন্তু আমার সন্তানের মতো, আমার একটা নিশ্চয়ই চুজ করতে পারবো না। এবং আমি বলবো আমি খুব লাকি যে আমি খুব অল্প সময়ের মধ্যে, মানে এখন ক্যারিয়ার অনেক বছর হচ্ছে, ষোলো সতেরো বছর, বাট আমি যখন থেকে ইন্ডাস্ট্রিতে আসছি সেই ছোট বয়সেই আমি লাকিলি আমার গানগুলো মানুষ খুব বেশি পছন্দ করে অলওয়েজ, এবং আমি গানও চুজ করি, বাট তারপর লাকের তো একটা ব্যাপার থাকে। আমি যখনই এখনও যখন আমি গান রিলিজ দেই, মানুষ আমাকে এই যে এত ভালোবাসে, তো ওই ভালোবাসার কারণে কিন্তু আমার একটা মানে দায়বদ্ধতা থাকে যে আমার ভালো কাজ সামনে আরও করতে হবে, কারণ মানুষ আমাকে এত পছন্দ করে।
একটা প্রশ্ন তার হয় না, নিজের অজান্তে নিজের কোন গানটা আপনি গুনগুনিয়ে গান
হ্যাঁ, আমি আমি আমার গানের সবচেয়ে বড় সমালোচক।
একটু আমাদের শোনান।
আমার যখন যে গান রিলিজ হয় আমি সারাদিন ওই গানই গাই, এবং আমি ভুল ধরি। যেমন আমার রিসেন্ট একটা গান রিলিজ হলো, ওটা আমি সারাদিন শুনবো, আমি আমার মতো কেউ আমার গান কেউ শোনে না, এবং আমি পরের গানে আমি ওই জিনিসটা মানে ট্রাই করি, কারণ আমার কাছে মনে হয় যে নিজের কাজে কখনো স্যাটিসফ্যাকশন আসতে হয় না। যেদিন আসবে আমি আর শিল্পী থাকবো না। আমার সব সময় ক্রেভিং থাকে যে আমার এই এই জিনিসটা ঠিক করতে হবে। তো আমি প্রচণ্ড গান শুনি, অন্যদেরটাও শুনি, আমার গান আমি সবচেয়ে বেশি শুনি। হ্যাঁ হ্যাঁ
আপু, আপনার রিসেন্ট যে গানটি বেরিয়েছে এক
খালি বলে
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এটা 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 লাগবে না?
লাইন যদি শোনাতেন আমাদের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রিসেন্ট গানটা শুনবো?
দেখছেন আপনার
আচ্ছা, দুই লাইন।
হ্যাঁ হ্যাঁ, দু লাইন।
আচ্ছা, আর রিসেন্ট যে গানটা রিলিজ হয়েছে যেদিন আমি থাকবো না, এটা আমি দুই লাইন গাওয়ার ট্রাই করি। যদিও এটা আমার জনরার গান না, গানটা একটু স্যাড ফোক টাইপের, মানে কাজী শুভ ভাইয়া প্যাটার্নের গান। আমি চেষ্টা করেছি এবার একটু ফোক প্যাটার্নের গান করার, স্যাড রোম্যান্টিক, কারণ আমার ম্যাক্সিমাম গান কিন্তু একদম রোম্যান্টিক গান বা সফট রোম্যান্টিক গান ম্যাক্সিমাম গানগুলো। তো ওইটা দুই লাইন গাচ্ছি, আমার চ্যানেলে গানটি পাওয়া যাবে, পুজা চ্যানেলে। বুঝবি রে তুই ঠিকই একদিন, যেদিন আমি আর থাকবো না, তুই হাজারো ব্যথা দিলেও সেদিন আমি আর কাঁদবো না। তোর থেকে চলে যাব অনেক দূরে, তোর বুক যাবে দেখিস ভেঙে চুরে, কাঁদবি তুই সেদিন মার লাগিয়া, পাবি না কোথাও আমায় খুঁজিয়া।